আজ আমরা ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের ABTA test paper solve করব। আজকে যে সেটটা সলভ করব তার পেজ নম্বর হচ্ছে AC one four zero, অর্থাৎ এসি একশো চল্লিশ। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন Walter Lippmann, Winston Churchill, Joseph Frankel, Walter Raymond. সঠিক উত্তর হবে বার্নার্ড বারুচ। এখানে যেহেতু বার্নার্ড বারুচ নেই, তবে আমরা কি দেব? ওয়াল্টার লিপম্যান দেব। কারণ এই যে ওয়াল্টার লিপম্যান ব্যবহার করেছিল না বার্নার্ড বারুচ ব্যবহার করেছিল, এই নিয়ে তাত্ত্বিকদের মধ্যেই অনেক কনফিউশন রয়েছে। কিন্তু আমরা লেকচার ক্লাসে বলেছিলাম কেন বার্নার্ড বারুচ হবে এবং কেন বেশিরভাগ তাত্ত্বিকেরাই মনে করেন যে বার্নার্ড বারুচ হবে, সেটা আমরা লেকচার ক্লাসে অলরেডি ব্যাখ্যা করে দিয়েছি, তো এখানে ব্যাখ্যা আমরা না করি। ওকে, এখানে বার্নার্ড বারুচ থাকলে তবে আমরা নিশ্চয়ই বার্নার্ড বারুচই দিতাম। ওকে, যেহেতু নেই তবে আমরা কি দেবো? ওয়াল্টার লিপম্যান দেবো। নেক্সট দুই দাগ, সোভিয়েত ইউনিয়নের পতন ঘটেছিল উনিশশো একানব্বই সালে, ওই যে ঠান্ডা লড়াইয়ের অবসানের পর, তাই না? অনেক সময় এই প্রশ্নটা একটু ঘুরিয়ে আসে, বলে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটেছিল কোন দশকে, দিয়ে উনিশশো নব্বই, উনিশশো কুড়ি, উনিশশো তিরিশ, দু হাজার এরকম সাল দেয়, তখন আমরা উনিশশো নব্বই দেবো। ওকে, মনে রাখবে কথাটা। নেক্সট তিন দাগ, আইএমএফ এর সদর দপ্তর কোন শহরে অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটনের ওয়াশিংটন ডিসিতে। এক্ষেত্রে আমরা আরেকটা কোশ্চেন জেনে রাখি, সেটা হচ্ছে বিশ্ব ব্যাংকের সদর দপ্তরও কিন্তু এই ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। ওকে, নেক্সট চার দাগ, জলাভূমি সংক্রান্ত পরিবেশগত নিরাপত্তা সম্মেলন কবে হয়েছিল? দেখো, ওই জলাভূমি সংক্রান্ত আগের সেটাই আমরা দেখেছিলাম রামসার সম্মেলন, তাই না? রামসার সম্মেলন হয়েছিল উনিশশো একাত্তর সালে, কত তারিখ? সেকেন্ড ফেব্রুয়ারি। এবং সেই সময় প্রায় একশো আটান্নটি দেশ এই সম্মেলনে যোগদান করে। ওকে, নেক্সট পাঁচ দাগ, ভারতের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার একটি প্রধান কারণ হচ্ছে দুর্বল সেতু, জোট গঠন, অবৈধ অনুপ্রবেশ, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব। সঠিক উত্তর হবে অবৈধ অনুপ্রবেশ। ওকে, নেক্সট ছয় দাগ, ভারতের জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় চারই মার্চ। উনিশশো ছেষট্টি সাল থেকে এই চারই মার্চ জাতীয় নিরাপত্তা দিবস হিসেবে পালন করা হয়। ওকে, নেক্সট সাত দাগ, আইএইচআর এর পুরো কথাটি হলো, এর পুরো কথা কি? International health regulation. Next question আট দাগ, ভারত চীন স্বাক্ষরিত সর্বশেষ চুক্তিটি হলো ডোকলাম চুক্তি, ভারত চীন সীমান্ত টহল চুক্তি, ভারত চীন মুক্ত বাণিজ্য চুক্তি, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে ভারত চীন সীমান্ত টহল চুক্তি, এটা হয়েছিল দু হাজার চব্বিশ সালে। ওকে, নেক্সট নয় দাগ, ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সঙ্গে জড়িত সীমান্ত commission, Dhar commission, J V P committee, Fazal Ali commission. এখানে Dhar commission, J V P committee, Fazal Ali commission, এই তিনটে কমিশনই ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সঙ্গে জড়িত। ওকে, এখানে অ্যাকচুয়ালি রায়মার্টিন থেকে কোশ্চেনটা তুলেছে এবং রায়মার্টিনে এই কোশ্চেনটা রয়েছে বেমানানে, প্রশ্ন অনুযায়ী তোমার বেমানানটাই চেয়েছে, যে এখানে বেমানান কোনটি সেটা চিহ্নিত করো। অপশন এ, অর্থাৎ সীমান্ত কমিশন, যেটা ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সঙ্গে জড়িত ছিল না, বাকি তিনটেই ছিল। তোমাদের মনে হতে পারে দাদা না তুমি ভুল বলছো, আমি এখানে প্রশ্ন অনুযায়ী ধর কমিশন দেব বা প্রশ্ন অনুযায়ী জেভিপি কমিটি দেবো, তোমার যেটা ইচ্ছা তুমি দিতে পারো। আমরা এই কোশ্চেনটা আগের সেটেও সলভ করেছি, যেখানে আমাদের বেমানান চেয়েছে নিয়ে সেম অপশান সেম কোশ্চেন দিয়েছে, এখানে বেমানানের কথা উল্লেখ করেনি, কিন্তু অ্যাকচুয়ালি এটা বেমানানই চেয়েছে। ওকে, নেক্সট দশ দাগ, রাষ্ট্রসংঘের দূত বলা হয় কাকে? খুব সহজ, মহাসচিবকে, তাই না? নেক্সট এগারো দাগ, এগারো দাগ কি বলছে? বিবৃতি, তৃতীয় বিশ্বের দেশগুলি জোট নিরপেক্ষ আন্দোলনের নেতৃত্ব দেয়, একদম ঠিক কথা। কারণে বলছে তৃতীয় বিশ্বের দেশগুলি কোনো জোটে অন্তর্ভুক্ত না হয়ে নিজেদের স্বাতন্ত্র্য বজায় রাখতে সচেষ্ট হয়েছে, এটাও ঠিক কথা। তবে কি হবে, এবং সঠিক ব্যাখ্যাও বটে। ওকে, তবে সঠিক উত্তর হবে এ এবং আর উভয় সঠিক, এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। ওকে, তো অপশান এ। নেক্সট বারো দাগ, পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, কবে? জুলাই মাসে। ওকে, উনিশশো পঁয়তাল্লিশ সালের জুলাই মাসের দিকে। নেক্সট তেরো দাগ, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল ঠান্ডা লড়াইয়ে, অপশান সি। চোদ্দ দাগ, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক বলা হয় জওহরলাল নেহেরুকে। পনেরো দাগ, বার্লিন অবরোধ করে কে করেছিল? বার্লিন অবরোধ সোভিয়েত ইউনিয়ন। কবে করেছিল মনে আছে? উনিশশো আটচল্লিশ সালে, তাই না? উনিশশো আটচল্লিশ সালে এই বার্লিন অবরোধ করে। নেক্সট ষোলো দাগ, গ্লাসনস্ত এবং পেরেস্ত্রোইকা নীতি দুটির প্রবক্তা হচ্ছে গর্বাচেভ, অপশান সি। নেক্সট সতেরো দাগ, দ্বিমেরুতার উদ্ভব হয়েছিল, সঠিক উত্তর হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। নেক্সট আঠারো দাগ, নিরাপত্তা পরিষদের ভেটো প্রদান করতে পারে স্থায়ী সদস্যরা, তো অপশান এ। স্থায়ী সদস্য কতজন ছিল নিরাপত্তা পরিষদে? পাঁচজন, তাই না? সেই স্থায়ী সদস্যগুলোর নাম কি সেটা তোমরা কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট উনিশ দাগ, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ট্রিগভিলি, বর্তমানকে অ্যান্টোনিও গুটারেস, তাই না? কুড়ি দাগ, এনটিপি স্বাক্ষরিত হয়েছে, এখানে প্রশ্নই ভুল রয়েছে, এনটিপি বলে কোনো চুক্তি অ্যাকচুয়ালি নেই, এটা হবে এনপিটি। ওকে, এনপিটি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো আটষট্টি সালে। এই এনপিটি কবে স্বাক্ষরিত হয়? নাইনটিন সিক্সটি এইটে, এবং এটা কার্যকর হয়েছিল নাইনটিন সেভেন্টিতে, অর্থাৎ উনিশশো সত্তর সালে। Okay, next question, SALT one স্বাক্ষরিত হয়েছিল আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে, তাই না? তবে কোথায় রয়েছে? Option C. কবে হয়েছিল সল্ট ওয়ান? উনিশশো বাহাত্তর সালে, তাই না? নেক্সট কোশ্চেন কি বলছে? স্টার্ট এর পুরো নাম হচ্ছে Strategic Arms Reduction Treaty, option B. এই যে স্টার্ট ওয়ান স্বাক্ষরিত হয় উনিশশো একানব্বই সালে এবং স্টার্ট টু স্বাক্ষরিত হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। আমরা এক্সট্রা দুখানা কোশ্চেন জেনে নিলাম, যাদের মনে রাখার ইচ্ছা তারা মনে রাখতে পারো, আর যাদের ইচ্ছা নেই শুধু এই কোশ্চেনই সলভ করবে তো এটাও করতে পারো। ওকে, নেক্সট তেইশ দাগ, কার মতে দারিদ্র্য প্রাকৃতিক নয় এটি মানব সৃষ্ট? এটা বলেছিলেন নেলসন ম্যান্ডেলা। কি? Nelson Mandela. ওকে, নেক্সট চব্বিশ দাগ, ভারতের লৌহমানব বলে পরিচিত কে? সর্দার বল্লভভাই প্যাটেল, অপশন বি। ইনি আরেকটা নামে পরিচিত ছিলেন, কি নামে মনে আছে? বিসমার্ক নামে, ভারতের বিসমার্ক নামে পরিচিত ছিলেন। পঁচিশ দাগ, ড্যাশ হলেন দ্বিজাতি তত্ত্বের জনক। দ্বিজাতি তত্ত্বের জনক হচ্ছে স্যার সৈয়দ আহমেদ খান। এখানে কিছু কিছু জায়গায় বা কিছু কিছু মানুষ বলবে যে এটা মোহাম্মদ আলী জিন্না হবে, অ্যাকচুয়ালি না, মোহাম্মদ আলী জিন্না দ্বিজাতি তত্ত্বকে ব্যাপকভাবে প্রসারিত করেছিলেন, কিন্তু সৈয়দ আহমেদ খান সর্বপ্রথম এটা সৃষ্টি করেছিলেন। এই দ্বিজাতি তত্ত্বের বা এই দ্বিজাতি তত্ত্ব তত্ত্বের যে ধারণা, সেই ধারণার সৃষ্টি করেছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। ওকে, কিন্তু এর ব্যাপক প্রসার ঘটিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না। ওকে, নেক্সট ছাব্বিশ দাগ, রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয়। দেখো এখানে কি রয়েছে, উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন, উনিশশো তিপ্পান্ন। সঠিক উত্তর হবে উনিশশো তিপ্পান্ন, রাজ্য পুনর্গঠন কমিশন, তাই না? ওই যে ফজল আলী কমিশন। যাই হোক, নেক্সট সাতাশ দাগ, ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল বাংলা এবং কি পাঞ্জাব, অপশন বি। নেক্সট আঠাশ দাগ, হরিয়ানা ও হিমাচল প্রদেশ পৃথক হয়েছিল পাঞ্জাব থেকে। নেক্সট কোশ্চেন উনত্রিশ দাগ, সর্বপ্রথম দল ব্যবস্থার উদ্ভব ঘটে ইংল্যান্ডে ওই সপ্তদশ শতকে। তিরিশ দাগ, ভারতে রাজনৈতিক দল ব্যবস্থার সাংবিধানিক স্বীকৃতি পায় উনিশশো পঁচাশি সালে, ওই যে বাহান্নতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। একত্রিশ দাগ, ডিএমকে একটি জাতীয় দল, সাম্প্রদায়িক দল, ভাষাভিত্তিক দল, এদের কোনোটিই নয়, এটি একটি ভাষাভিত্তিক দল এবং এটা একটা আঞ্চলিক দলও। ওকে, নেক্সট বত্রিশ দাগ, রাজনৈতিক দলগুলিকে নির্বাচনী প্রতীক চিহ্ন প্রদান করে নির্বাচন কমিশন। নেক্সট তেত্রিশ দাগ, দলত্যাগ বিরোধী আইন পাশ হয় উনিশশো পঁচাশি সালে ওই বাহান্নতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। সেই সময় সরকার কে ছিল? রাজীব গান্ধীর সরকার। নেক্সট চৌত্রিশ দাগ, ভারত সিটিবিটিতে স্বাক্ষর করে কত সালে? উনিশশো পঁচাত্তরে, উনিশশো চুয়াত্তরে, উনিশশো বাহাত্তর সালে। এখনও স্বাক্ষর করেনি। কি উনিশশো পঁচাত্তর হবে তাই না? না, সঠিক উত্তর হবে এখনও ভারত স্বাক্ষর করেনি। ওকে, নেক্সট পঁয়ত্রিশ দাগ, ভারত হলো মার্কিন কৌশলের লিঞ্চিপিন, এ কথা বলেছিলেন কে? Barack Obama. এই লিঞ্চিপিন কথার অর্থ হচ্ছে অপরিহার্য অঙ্গ। ওকে, নেক্সট ছত্রিশ দাগ, সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে কবে? উনিশশো বাহাত্তর সালে, তাই না? সেই সময় আমাদের রাষ্ট্রের প্রধানমন্ত্রী কে ছিল? ইন্দিরা গান্ধী, এবং সেই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল জুলফিকার আলী ভুট্টো। ওকে, আর এটা কোথায় ঘটেছিল? হিমাচল প্রদেশের সিমলাতে। নেক্সট সাঁইত্রিশ দাগ, একশো তেইশ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারতের সঙ্গে আমেরিকার কবে? দু হাজার সাত সালে, এবং এটা কার্যকর হয় দু হাজার আট সালে। ওকে, নেক্সট আট তিরিশ দাগ, ভারত সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় উনিশশো চুয়াত্তর সালে, কোথায়? রাজস্থানের পোখরানে, এবং এই পুরো মিশনটার নাম কি ছিল? স্মাইলিং বুদ্ধা। ওকে, নেক্সট উনচল্লিশ দাগ, শ্রীলঙ্কায় ভারত শান্তি বাহিনী পাঠায় উনিশশো সাতাশি সালের উনতিরিশে জুলাই, তাই না? এখানে আছে উনিশশো সাতাশি সাল।
Option B. Okay, next চল্লিশ দাগ, আমরা কোনো পক্ষ বা সামরিক জোটের অন্তর্ভুক্ত নই, আমরা কেবল একটি পক্ষেরই অন্তর্ভুক্ত এবং তা হলো শান্তির পক্ষ। উক্তিটি করেন, এই উক্তিটি করেছিলেন জওহরলাল নেহেরু। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছেও শেয়ার করে দাও যাতে তারাও এই সঠিক উত্তর আলোচনা দেখতে পারে। ওকে, তো আজকে এই পর্যন্ত।